প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজত নেতাদের সাক্ষাৎ। হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর muhammad yunus. শনিবার ছাব্বিশ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে শাপলা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা এবং এই ঘটনায় যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থা গ্রহণের বিষয়ে আলোচনা হয়। সাক্ষাতে হেফাজতে ইসলামের সমাবেশে হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করার বিষয়েও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়েও আলোচনা হয়। এছাড়া ফ্যাসিবাদী শাসনামলে হেফাজতের কর্মী ও আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের অগ্রগতি আলোচনা হয়। বৈঠকে মাওলানা খলিল আহমেদ কুরাইশি, মাওলানা সাজাদুর রহমান, মুফতি জসিম উদ্দিন, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রাব্বানী, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমেদ আলী আল কাশেমি, মুফতি মনির হোসেন কাশেমি, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি বশিরুল্লাহ এবং মুফতি কেফায়েতুল্লাহ আজহারি উপস্থিত ছিলেন। এছাড়াও ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাসান, জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন।